আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব কারমিনা এই সিরাপটা নিয়ে। এটা একটা গ্যাস্ট্রিকের সিরাপ। এটা আপনারা কোষ্ঠকাঠিন্যের জন্য, যকৃতের শক্তিবর্ধক, বায়ুনাশক, অর্থাৎ এক কথায় বলতে গেলে পেটের গ্যাস নিরাময়ে, বায়ুজনিত পেট ব্যথা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, এছাড়াও পেট ফাঁপ দিয়ে থাকা, বুকে ব্যথা, ক্ষুধা কমে যাওয়া, এসব রোগের চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এছাড়াও এটা খুব ভালো একটা কাজ করে আপনার সোনামণির যদি খাওয়ার রুচি কমে যায় এবং পেট সবসময় ফুলে থাকে, তাহলে আপনারা সেবন করতে পারেন। এটার সেবন মাত্রা যদি জানার চেষ্টা করি, এটার সেবন মাত্রা হলো আপনারা ছোটরা যারা আছে তারা সেবন করবে এক চামচ করে দৈনিক তিনবার, এবং বড়রা অর্থাৎ বারো বছরের ঊর্ধ্বে যারা আছে তারা দুই চামচ করে দৈনিক তিনবার সেবন করতে হবে। এভাবে সেবন করলে আপনাদের গ্যাস, কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে এবং পেট সবসময় ভালো থাকবে। এটার কোম্পানি নির্ধারিত বর্তমান মূল্য হলো সত্তর টাকা ছোট ফাইলের একশো মিলির, এবং সাড়ে চারশো মিলির দাম আলাদা। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই পেয়ে যাবেন। এটা খুব ভালো কার্যকরী একটা সিরাপ। এটা হামদর্দ প্রস্তুত করে থাকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা যেহেতু একটা হার্বাল সিরাপ, ইনানি, তাই এগুলোতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এ জাতীয় সিরাপগুলো সেবন করতে পারেন। অবশ্য ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেছেন, তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে ওষুধের আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।